আসসালামু আলাইকুম। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকাল হচ্ছে আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে। ইভেন আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, আমাদের প্রত্যেকটা যে শাড়ি লেহেঙ্গার শোরুম, প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আপনাদের জন্য অফার থাকবে। তো আমরা এই মুহূর্তে আমাদের লেহেঙ্গার যে শোরুমটা, যেটা চারতলার লেহেঙ্গার শোরুমটার মধ্যে আছে, এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে সেমি ব্রাইডালের ইউনিক এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে এবং এই পাঁচটার মধ্যে ব্রাইডালের এক্সক্লুসিভ হাই এক্সপেন্সিভ লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে। তো যারা বিয়ের কেনাকাটা করবেন, আমি বলবো আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রোজ গোল্ড টাইপের একটা কালার, খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গার কালেকশন এটা, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে, এটা নেটের মধ্যে মিররের কাজ করা, এডিস্টোনের কাজ করা এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা এখানে দুবাই ভেলভেটের একটা কাজ করা, কপার জরি এবং সুতার কাজ করা, প্লাস মিররের এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসাধারণ একটা ডিজাইনার সেমি ব্রাইডালের লেহেঙ্গা, খুবই এক্সক্লুসিভ কালেকশন। আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গা একদম আপডেট এবং এটা টপসের প্যানেলটাও আমি দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে টপসের প্যানেল, মাশাআল্লাহ, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং দুই স্লিভে কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এবং দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বড়। এটা হচ্ছে দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা, খুব সুন্দর স্মার্ট একটা দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ইভেন পাড়ের প্যানেলটার মধ্যে কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে, এটা সম্পূর্ণ ভেলভেটের মধ্যে, অনেকে ভেলভেটের মধ্যে লেহেঙ্গা চান, এটা সম্পূর্ণ ডিপ মেরুনের মধ্যে এডিস্টনের কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে এডিস্টন, জারদৌসি জরি এবং কপার গোল্ড জরি সুতার কাজ করা থাকবে। খুবই চমৎকার। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এবং এটার দোপাট্টা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস, নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা দোপাট্টা। এবং এটা হচ্ছে টপসের প্যানেল, টপসটাও সম্পূর্ণ ভেলভেটের মধ্যে, যেটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ বটল গ্রিন টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ ডিপ বটল গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, অল ওভার জারদৌসি জরির কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ করা আছে, মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার। এবং ক্যানক্যান দেওয়া থাকবে, হাঁটু অবধি পর্যন্ত ক্যানক্যান সেট করা আছে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা টপস এবং দোপাট্টা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং অনলাইনের মাধ্যমে অনেকে আছেন যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস রেঞ্জ আলাদা, এটার জন্য আমরা প্রাইস রেঞ্জটা বলি নাই। যারা প্রাইস জানতে চান আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনাদেরকে অল ডিটেলসে বলে দিবে সব। তো এটা ভেলভেটের মধ্যে, এটাও খুব চমৎকার একটা লেহেঙ্গা, দুবাই চেরি ভেলভেট এটা, যেটা ম্যাজেন্টা টাইপ একটা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া হচ্ছে ফোর পার্টের ডাবল লেয়ার করে can can. এবং এটা হচ্ছে দোপাট্টা, এবং টপসের প্যানেলটাও হচ্ছে ভেলভেটের মধ্যে থাকবে। এটা দেখেন, ওয়াও, এটা লাইট পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে অল ওভার কট সুতার কাজ করা। এগুলো সম্পূর্ণ ম্যাচিং কট সুতার কাজ করা, এডিস্টন দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। খুবই চমৎকার কালেকশন, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। আমাদের এখানে হাজার হাজার লেহেঙ্গার ডিজাইন পাবেন আপনারা, সব রেঞ্জের লেহেঙ্গা থাকবে। আমাদের এখানে 2000 টাকা থেকে লেহেঙ্গার স্টার্টিং প্রাইস, আপনারা সব রেঞ্জের কালেকশন পাবেন, সব প্রাইসের কালেকশন পাবেন। অবশ্যই শোরুমে চলে আসতে হবে। এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার, নেটের মধ্যে খুবই স্টাইলিশ একটা লেহেঙ্গা। এটা মিনাকারি সুতার কাজ করা আছে। এটা দেখেন অল ওভার বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা আছে, কপার গোল্ড জরির কাজ করা এবং এডিস্টন দিয়ে কাজ করা, খুবই চমৎকার। নিচের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচের প্যানেল, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটা টপসের প্যানেলটাও কিন্তু গর্জিয়াস। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা, টপস এবং দোপাট্টা থাকবে। এটা পিচ কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে স্টাইলিশ একটা লেহেঙ্গা। এটা কট সুতার কাজ করা এবং মিনাকারি সুতার কাজ করা আছে লেহেঙ্গাটার মধ্যে। খুবই স্টাইলিশ এবং স্ট্যান্ডার্ড একটা লেহেঙ্গা এটা। যারা ব্রাইডালের জন্য লেহেঙ্গার কেনাকাটা করতে চান, আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন। প্রচুর পরিমাণের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন আপনাদের জন্য করা। এগুলো মিররের কাজ করা, সম্পূর্ণ এডিস্টন দিয়ে কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, খুবই চমৎকার একটা লেহেঙ্গার কালেকশন। আমাদের প্রত্যেকটা শোরুমে লেহেঙ্গার কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রত্যেকটা শোরুমে। ইভেন লেহেঙ্গার পাশাপাশি ব্রাইডালের সব ধরনের শাড়ির কালেকশনও পাবেন আমাদের শোরুমগুলোর মধ্যে। বেনারসি শাড়ি, ইটালিয়ান ক্র্যাপ বা যারা আপনারা জর্জেটের মধ্যে শাড়ি চান, সব ধরনের কালেকশন থাকবে। এটা দেখেন, এটা পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে মার্শাল্লাহ খুবই চমৎকার, এডিস্টন দিয়ে কাজ করা, অল ওভার এডিস্টনের কাজ করা, এখানে মিররের কাজ করা, কারদানের কাজ করা থাকবে। খুবই চমৎকার কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর এবং এটার মধ্যে 6 পার্টের ক্যানক্যান করা থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। আগামীকাল শুক্রবার সারাদিন থাকবে অফার। আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে, শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে, প্লাস ড্রেসের মধ্যে অফার থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।